প্রায় এক বছর আগে পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে বরবাদ সিনেমার গল্প শোনান। শাকিব খানের গল্প পছন্দ হয়ে যায় এবং হৃদয়ের ছবিটি তৈরির যাবতীয় পরিকল্পনাও পছন্দ হয় রাজি হন সুপারস্টার শাকিব খান। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল।
তোমাকে জানিয়ে দিলাম।
সবকিছু ঠিক থাকলে আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে টানা পঁয়তাল্লিশ দিনের শিডিউল দিয়েছেন শাকিব খান।
তুমি এই রোদের মতো,
মুম্বাই ও বাংলাদেশ মিলে শুটিং হবে। সম্পূর্ণ অ্যাকশন ঘরানার ছবি হবে বরবাদ। অনেক বড় ক্যানভাসে তৈরি হবে।
মতো বৃষ্টির আশায়।
এই সিনেমায় থাকবে চারটি গান। সিনেমায় মিশা সওদাগরও একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন বলে জানা গেছে।
দুনিয়ার কেউ আমাকে তোমার ছাড়া অন্য কারোর বউ বানাতে পারবে না।
তবে বর্তমান সময় বাংলাদেশের অধিকাংশ মানুষের ভিতর ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হওয়া অনেকেই বলছেন বরবাদ থেকে বাদ পড়েছেন ইধিকা পাল। ভারতীয় কোনো নায়িকা এখন বাংলাদেশে কাজ করলে সেটা কি পরিমাণে সফল হবে তা নিয়ে অনেকেই সন্দিহান।
মন থেকে আসতে চায়,
তবে এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ লিখছেন বরবাদ ছবির গল্প নিয়ে জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের সাথে আলোচনা করেছেন এই সিনেমার টিম। অভিনেত্রী শাবনূরও কিছু শর্ত দিয়ে দিয়েছেন। এই শর্তগুলো মানা হলেই খুব শীঘ্রই শুটিং শুরু করবেন বরবাদ টিম।
চায় ভালোবাসতে চায়।
অপরদিকে সোশ্যাল মিডিয়া মারফত জানা গেছে বরবাদ ছবিতে একটি আইটেম গানে পারফর্ম করতে দেখা যাবে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস এর আগে যেহেতু কোনো সিনেমায় আইটেম গান করেননি, তাই এটি হবে এই সিনেমার জন্য একটি বড় ধরনের চমক।
প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে
তবে বরবাদ সিনেমায় জনপ্রিয় অভিনেত্রী শাবনুর এবং অপু বিশ্বাসের যুক্ত হওয়াটা কি নিছকই গুজব কিনা এ নিয়ে এই সিনেমার কর্তৃপক্ষদের কাছ থেকে এখন পর্যন্ত নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি।
কার প্রেমে।
অনেকেই মনে করেছেন অভিনেত্রী শাবনুর ও অপু বিশ্বাসের ভক্তরা এই ধরনের নিউজ সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন।
প্রেম প্রেম হবে হবে সুখ সুখ অনুভবে।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় মেগা স্টার শাকিব খান এবং জনপ্রিয় অভিনেত্রী শাবনুর মিলে যদি পুনরায় একত্রিত হয়ে যদি সিনেমা করেন তাহলে সেই সিনেমাটি কি পূর্বের আমার প্রাণের স্বামী, এক টাকার বউ, বলবো কথা বাসর ঘরে, ঢাকায় পোলা বরিশালা মাইয়া, কঠিন প্রেম সহ তাদের একাধিক জনপ্রিয় বাম্পার হিট সিনেমার মতো এই সিনেমাটি কি ব্লকবাস্টার হবে? এই বিষয়ে আপনাদের কি মত তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। ভবিষ্যতে আপনারা যে সকল বিষয় দেখতে চান তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। সে সাথে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালোবাসতে চায়।